আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মানচিত্রে এই চ্যানেলটিতে আমার বক্তব্য কিংবা বিশ্লেষণ একদিনের জন্য বন্ধ ছিল অনেকেই তাদের আশঙ্কা থেকে নানানভাবে জানতে চেয়েছেন আসলে কি হয়েছে যে মানুষগুলো জানতে চেয়েছেন যারা চেষ্টা করছেন তাদের প্রতি ভালোবাসা শ্রদ্ধা রেখে বলছি তাদের আশঙ্কাগুলো খানিকটা সত্য থ্রেট এসেছে ভয়ঙ্কর হুমকি এসেছে মেরে ফেলার হুমকি পর্যন্ত এসেছে কিন্তু কেন এই থ্রেট কেন মেরে ফেলার কথা আমাদের অন্যায়টা কি দেশে যা চলছে যে নৈরাজ্য চলছে ভয়ঙ্কর যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার বিরুদ্ধে গণমানুষের পক্ষে কথা বলছে যুক্তি দিয়ে এটি আমাদের অপরাধ এবং সেই জায়গা থেকে কারো কারো চাপে কারো কারো রিকোয়েস্টে একদিনের জন্য কন্টেন্ট বন্ধ রাখতে হয়েছিল তারপরও আবার এসেছে আপনাদের সামনে প্রশ্ন হচ্ছে যে এই যে মেরে ফেলার হুমকি এটি দিয়ে লাভ কতটা হবে যারা প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে এই হুমকিগুলো দিচ্ছেন তাদের জন্য এটি তো নতুন কিছু নয় আর আমার দেশের অস্তিত্ব নিয়ে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা করে নানান ধরনের ষড়যন্ত্র অব্যাহত থাকবে আর আমি আমার অস্তিত্ব ভুলে গিয়ে ভয়ে চুপ করে মাথা নিচু করে থাকবো এটি হয় কখনো হওয়ার কথা আমি কেন আমরা আমাদের কথা বলছি আরও অনেকেই কথা বলছেন তাদের কথা বলছি বিষয়টি হচ্ছে যারা হুমকিগুলো দিয়েছেন বা দিচ্ছেন অনবরতভাবে আমি বিশ্বাস করি তাদের এই হুমকিগুলো তারা বাস্তবায়নে করতে পারেন তার তো এক্সাম্পল আমাদের সামনে কম নেই দিনের পর দিন যে মব জাস্টিস চলছে তাতে এটা খুবই স্বাভাবিক তারা আমাদের মতন মানুষদেরকে অনেক কিছুই করতে পারেন কিন্তু আমরা কি তাতে চুপ করে বসে থাকব প্রস্তুতি নিয়েই কথা বলছি মেরে ফেলবেন ফেলেন এই ধরনের হুমকি আগেও পেয়েছি শেখ হাসিনার সরকারের সময় অনেক ধরনের পেক আমাদেরকে করতে হয়েছে অনেক ধরনের খেসারত দিতে হয়েছে শেখ হাসিনার সরকারের অনেক ধরনের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা কথা বলে গেছি এখনও বলছি যুক্তি সহকারে বলছি আপনার সঙ্গে আমার মতের মিল নাই হতে পারে আমাদের মধ্যে নানান ধরনের মত পার্থক্য থাকতেই পারে তাই বলে রক্তচক্ষু প্রদর্শন করা হবে তাই বলে নানান ধরনের হুমকি ধামকিতে কণ্ঠ বন্ধ করে রাখার চেষ্টা করা হবে এতে লাভ কতটা হয় তার এক্সাম্পল আমাদের সামনে রয়েছিলাম নিকট অতীতে শেখ হাসিনার পতনটা যে অনিবার্যভাবে হলো কেন হলো কতজনের কণ্ঠ রোধ করতে চেয়েছিলেন তিনি তো চেষ্টা করেছেন স্বাধীনতা আক্রমণের মাধ্যমে গণতন্ত্রের গলা টিপে ধরার মাধ্যমে সব ধরনের চেষ্টা করেছেন শেষ রক্ষা কী হয়েছে কিভাবে তাকে চলে যেতে হয়েছে আমরা তো জানি এখনও যারা করছেন এখনও যারা হুমকি দিচ্ছেন তাদের পর্যন্তটা কি হবে আমি ধরে নিচ্ছি স্বীকার করে নিচ্ছি আমাদের মতন অসংখ্য মানুষকে প্রাণ দিতে হলো অসংখ্য মানুষকে হত্যা করা হলো কিন্তু শেষ পর্যন্ত তারা কি মুক্তি পাবে কোনো অবস্থা তাই না এবং এর সঙ্গে আমি আরও একটি কথা বলতে চাই আমরা যে এখন বর্তমান নৈরাজ্যকর অবস্থার বিরুদ্ধে কথা বলছি অনেকে বলছেন এইগুলোর জন্য আমরা দায়ী আগেও বলেছি এখনও বলছি বলতে স্বীকার করতে সমস্যা নেই যে গণভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই গণভ্যুত্থানে আমাদের সমর্থন অবশ্যই ছিল এবং সমর্থন করেছিলাম বিধায় আজকে এই অবস্থানটা নাকি সৃষ্টি যারা এই মন্তব্যগুলো করছেন যারা আমাদেরকে নানানভাবে ক্রিটিক করছেন যে কেন এখন আমাদেরকে এই বিষয়ে কথা বলতে হচ্ছে কেন এই নৈরাজ্য সৃষ্টি হলো এর জন্য আমরাই নাকি দায়ী মাথা পেতে নেব যদি কোনো ধরনের দায় থাকে কিন্তু যারা এই মন্তব্যগুলো করছেন আমি আবারও তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা রেখেই বলছি কি মনে হয় শেখ হাসিনার কোনো দায় নেই এতে বলবেন যে শেখ হাসিনার পতনের পর আরো ভয়ঙ্কর কিছু সৃষ্টি হয়েছে কেন ভয়ঙ্কর কিছু সৃষ্টি হলো আমি ধরে নিতে চাই বা বিশ্বাস করি একটা গভীর ষড়যন্ত্র ছিল এই গণ অভ্যুত্থানের পিছনে কিন্তু এই গণ তো গণ অংশগ্রহণ ছিল সবাইকে তো আর এক এক করে ওয়ান টু ওয়ান মোটিভেট করেনি সব যন্ত্রকারীরা সতস্ফূর্ত মানুষ নেমে এসেছিল কেন নেমে এসেছিল পনেরো ষোলো বছরের নির্যাতন লুটতরাজ দুর্নীতি এগুলোর বিরুদ্ধেই তো তাহলে শেখ হাসিনা পতনটা অনিবার্য ছিল তাহলে অনিবার্যতার মধ্য দিয়ে তাহলে তার পতনে হওয়ার পরে এখন কেন হলো এখন এই মুহূর্তে জঙ্গিবাদ চলছে নাকি চরম চলছে আমি সেই বিতর্কে যাবো না বাস্তবতা হচ্ছে মৌলবাদীদের আসফলন তো আমরা দেখছি কথিত ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ভয়ঙ্কর কিছু ঘটনা একের পর এক ঘটছে বাস্তবতা কিন্তু এগুলো ঘটছে কেন আমার কোনো মন্তব্য আমি বারবার বারবার একটি উদাহরণ বিভিন্ন জায়গায় দিই আমার কথা নয় এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা যখন কোন সমাজ বা রাষ্ট্রের পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয় রাজনৈতিক শূন্যতা আকারে জেগে ওঠে তার পরের স্টেজ হচ্ছে চরমপন্থা কিংবা জঙ্গিবাদ আমরা কি সেই অবস্থায় পৌঁছে গেছি আর যদি পৌঁছে থাকি রাজনৈতিক শূন্য থাক কিংবা পলিটিক্যাল ভ্যাকিউম কারা তৈরি করেছিলেন একই ধরনের প্রায় একই ধরনের কমেন্ট বিভিন্ন সময় আমার বিভিন্ন কন্টেন্ট পরে মানে এখানে লেখা হয় যেমন তার মধ্যে একটা হচ্ছে যেমন ক্রিটিক করে লেখা হয় যেটি প্রথমে বলছিলাম আপনাদের লাল স্বাধীনতা ফল ভোগ করুন শেখ হাসিনা এক সময় যা বলতো তা এখন সত্যি হতে চলেছে এই পরিস্থিতির জন্য আপনাদের মতো কিছু বুদ্ধিজীবী দায়ী আমি ভাই বুদ্ধিজীবী না আচ্ছা কেউ বলছেন যে শেখ হাসিনা বারবার বলছিল বাংলাদেশ জঙ্গিদের হাতে চলে যাবে বাংলাদেশবাসী ও বিশ্ববাসী তাই দেখছে শেখ হাসিনা বারবার বলছিলেন দেশ জঙ্গিদের হাতে চলে যাবে তার কথা হলে তাহলে তিনি কেন নিজেকে কেন গণমানুষের কণ্ঠ তার কান পর্যন্ত পৌঁছায়নি মানুষের চাওয়া কেন তিনি মূল্যায়ন করতে পারেননি এখানে বড় হচ্ছে হাসিনা নামানোর আগে ভাবা উচিত ছিল দেশের হাল ধরার মতো কেউ তৈরি হয়েছে কিনা বিএনপি নিয়ে সব লাফাইছেন বিএনপির কয়টা লোক আছে ভাই তার থেকে এখন জামাতের লোক বেশি বিএনপি কটা লোক আছে জামাতে কটা লোক আছে তার চেয়ে বড় বিষয় হচ্ছে শেখ হাসিনা কেন এভাবে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন চরম সৈরাচারিত মাধ্যমে অর্থাৎ বলি যে যা কিছু ঘটছে এর জন্য দায়িত্ব শেখ হাসিনার নিজেরও কম নয় আমরা এখন যা ঘটছে তাতে বলে আমরা আহত হচ্ছে আমাদের রক্তক্ষরণ ঘটছে কিন্তু বাস্তবতা হচ্ছে এটি সব কিছু থিওরি হিসেবেই চলছে এখন যা ঘটছে তারও শেষ আছে এবং শেখ হাসিনার যেমন করুণ পরিণতি ঘটেছে যারা ঘটাচ্ছে এখন নৈরাজ্যগুলো তাদেরও করুণ পরিণতি ঘটবে স্পষ্ট ইতিহাস তাই বলে প্রকৃতির বিজ্ঞান তাই বলে যদি সৃষ্টিকর্তাতে বিশ্বাসী হয়ে থাকে সৃষ্টিকর্তারও একটি বিচার আছে কোনটি মানবেন না প্রত্যেকটি মানতে হবে প্রত্যেকটা থিওরি অবশ্যম্ভবই যার অনেক দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে সবশেষে বলতে চাই হুমকি দেন দেন কোনো সমস্যা নেই যতক্ষণ পারি মানুষের পক্ষে যুক্তি নিয়েই কথা বলে যাব যতক্ষণ পারি একাত্তরের পক্ষেই থাকবো একাত্তরে আমার শেকর শেকড় উপরে ফেললে তো আর কিছু থাকে না তার চেয়ে যদি মৃত্যু আসে আসুক না شاو شادي الله يحفظ